করলার তিতা স্বাদ অনেকেরই অপছন্দ হলেও এর ভিতরে লুকিয়ে আছে এমন কিছু গুণ যা শুনলে আপনি অবাক হবেন। প্রাকৃতিক ইনসুলিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে করলা শরীরে প্রাকৃতিক ইনসুলিনের মতো কাজ করে। রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, করলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করে। লিভার ডিটক্সিফিকেশন, করলা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হেপাটাইটিসের মতো রোগের বিরুদ্ধে লড়াই করে। এটি লিভারের কার্যক্ষমতা উন্নত করে। হজমে সহায়ক ও কোষ্ঠকাঠিন্য নিরাময়কারী। ফাইবার সমৃদ্ধ করলা হজম শক্তি বাড়ায়, অ্যাসিডিটি কমায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি পেটের পরিপূর্ণতা বজায় রাখে। স্ট্রেস ও বিষণ্ণতা হ্রাস, করলায় থাকা অ্যামিনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমায় এবং মন ভালো রাখে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক, করলার বিটা ক্যারোটিন এবং লুটেইন উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধিকে ধীর করে এবং শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়। ত্বক ও চুলের যত্নে করলা। করলার রস ব্রণ, একজিমা ও চুল পড়া রোধে কার্যকর। এটি ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে, উজ্জ্বলতা আনে। রক্ত বিশুদ্ধকরণ, প্রাকৃতিক ব্লাড পিউরিফায়ার হিসেবে কাজ করে করলা। এটি শরীরের ভিতরে জমে থাকা টক্সিন দূর করে। ওজন কমাতে সহায়ক, কম ক্যালোরি বেশি ফাইবার, এই দুইয়ের কারণে করলা ওজন কমাতে সাহায্য করে। এটি পেট ভরা রাখে, অতিরিক্ত খাওয়া রোধ করে। হাড় ও চোখের স্বাস্থ্যে উপকারী। করলায় রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন এ, যা হাড়কে মজবুত করে ও চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। তিতা করলা শুধু খাবার না, একেবারে প্রাকৃতিক এক ঔষধি উপহার। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় করলাকে অন্তর্ভুক্ত করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।